আপনার আমার পয়গম্বর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, মৌতের বিছানার মধ্যে আমার নবী যেদিন পড়ে আছে বাবা, আরে মা বাবা সন্তানের জন্য এমন কাদা কাঁদে না। আমার নবী বাচ্চার মতন চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদেন। পাশে বসা নবীজির মেয়ে হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, বাবা কিসের বেদনা, কিসের দুঃখ, আপনি কেন কাঁদেন একটু বলবেননি? আমার নবী নীরব হয়ে গেলেন। ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমি তোমাদের জন্য কাঁদি না, হাসান হুসাইনের জন্য কাঁদি না, আমি কাঁদি আমার উম্মতের জন্য। এরে খাদিজা, আমি আমার উম্মতের জন্য কাঁদি। কয়, নবী গো, কি জন্য আপনি কাঁদেন একটু বলবেননি? কয়, ফাতেমা রে, আমি যেই কয়দিন দুনিয়াতে ছিলাম আমার উম্মতের পাহারাদারি আমি নিজেই করেছি, আমার উম্মতরে আমি নিজেই পাহারাদারি করেছি, উম্মতের জন্য হাত বাড়ায়া কেঁদেছি, আমার উম্মতের জন্য কাঁদি। এরে ফাতেমা, উহুদের ময়দানে কাফেররা আমারে কম পিটায় নাই, কম মারে নাই। এরে ফাতেমা, আমার গায়ে মশা বসা আল্লাহ হারাম করে দিয়েছেন, আমার গায়ে মাছি বসা আল্লাহ হারাম করে দিয়েছে। কিন্তু শুনিয়া রাখো, ইসলামের পতাকাটা মানুষের কাছে পৌঁছাইবার জন্যে কালিমার মালাগুলো প্রত্যেকটা উম্মতের গলায় পরাইতে আমি কত কষ্ট করেছি। উহুদের ময়দানে আমার দান দানগুলো শহীদ করে দিল। মুখ ভরিয়া চুপ চুপ করে রক্তগুলো পড়ে রে ফাতেমা, আমার মাথার ভিতরে লোহার কড়াইটা ঢুকে গেল, হেলমেটটা ভেঙ্গে লোহার কড়াইয়া ঢুকে গেল। ফাতেমা রে, আমার পুরা দেহের মধ্যে রক্ত গড়ায়া গড়ায়া পড়ল। একজন সাহাবী দৌড়াইয়া নবীজির কাছে আইসে ডাক দিয়া কয়, নবী গো, আপনার গায়ের রক্তগুলো দেখে আমি সইতে পারি না গো নবী। ওই সাহাবী আমার নবীকে দুইটা হাত বাড়াইয়া দিয়া জড়াইয়া দরিয়া রে বন্ধু, বাচ্চা যেমন মায়ের বুকের থেকে টাইনা টাইনা দুধ পান করে, ওই সাহাবী আমার নবীরে জড়াইয়া দইরা জিব্বা দিয়া নবীর রক্তগুলো পান করা শুরু করে দিলেন। আমার নবী ডাক দিয়ে কয়, কিরে সাহাবী, তুই আমার রক্তগুলো মুছে দিবি কেন পান করতেছ? কয়, নবী গো, আপনার রক্ত থেকে মেশক আম্বরের ঘ্রাণ পাইতেছি। ওগো নবীজি, উহুদের ময়দানে যদি রক্ত পড়িয়া যায়, এই পবিত্র রক্ত জমিন সহ্য করতে পারবে না গো নবী। আমার নবীরে জড়াইয়া দইরাম, ছোট্ট বাচ্চা যেমন মায়ের ধরে, মা ছুটতে পারে না, বাবারে গিয়া মহাব্বতের জড়ান জড়াইয়া ধরে। ওই সাহাবী আবার নবীর এমন করে জড়াইয়া ধরছে, রক্তগুলো পান করা শুরু করে দিলেন। ওই মুহূর্তে আমার নবী ভাঙ্গা কণ্ঠে ডাক দিয়া কয়, সাহাবীরি, তুই আমার গায়ের রক্ত পান করস নাই, তোর জন্য জাহান্নামের আগুনকে হারাম করে নিলি। আরেকজন সাহাবী দৌড়াইয়া আসছে, ওই সাহাবীর গায়ে মুসলমান 70 থেকে 80টা তরবারির আঘাত, তীরের আঘাত। আমার নবীর সামনে দাঁড়ায় গেছে। যতগুলো মুসলমান আঘাত আসতেছে, বুক পাইতা নিতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, ওই মুহূর্তে জিবরাইল আমারে দোয়া বদদোয়া করার জন্য বলেছে। অন্য অন্য ফেরেশতারা বলছে আপনি হাত বাড়ায়া দেন। প্রত্যেকটা নবীকে একটা দোয়া করার ক্ষমতা দিয়েছিলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যাইত। নবী গো, যদি বদদোয়ার হাতটা আপনি উঠাইয়া দেন, মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়ে যাবে, গজব নাই আসবে। রহমতের নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, এই মুহূর্তে আমি যদি বদদোয়ার হাতটা বাড়াইয়া দেই, যদি আল্লাহর গজব চলে আসে, সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি কার কাছে কালিমার দাওয়াত দিব? আমি কার কাছে কালিমার দাওয়াত দিব রে? আমার আল্লাহ 8টা জান্নাত বানাইছে, 7টা জাহান্নাম বানাইছে। আমার মালিক আল্লাহ একটা জান্নাত বেশি বানাইছে। আমার আল্লাহ আমার উম্মতরে বেশি ভালোবাসে, বেশি সংখ্যক উম্মত যেন জান্নাতে যাইতে পারে, এই জন্য আমার মালিক জাহান্নাম থেকে জান্নাত একটা বেশি বানাইছে। আমার নবী চোখের পানিগুলো মুছে ছোট্ট মেয়ে ফাতেমা কচি হাতটা বাড়াইয়া দিয়া বাবার চেহারা থেকে চোখের থেকে পানিগুলো মুছে, বাবা আপনি এত কাঁদেন কেন? আমি উম্মতের জন্য কাঁদি। এরে ফাতেমা, আমি উম্মতের পাহারাদারি করি। মালাকুল মউত নবীজির ঘরের সামনে দাঁড়ায় গেছে। এরে যুবক, এরে কলিজার বাপ, কে জানি আব্বা হারাইছো, কে জানি মা হারাইছো, তাকায়া দেখো রে বাবা, এই মজলিসের মধ্যে নিজের বাবার চেহারার মতন একটা মানুষ খুঁজা পাইবা না। যেই বাবা নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে, যেই বাবা নিজে সিরা লঙ্গি পরে তোমারে ভালো লঙ্গি কিন্না পরাইছে, এমনও বাবা আছে রে, ঈদের দিনে সিরা জামা গায়ে দেয়, ঈদগাহে যায়, সন্তানটারে নতুন জামা কাপড় কিনা দেয়। আমার নবী কাঁদে, এরে মুসলমান, নবীজি কাঁদে। ফাতেমা কই এত কাঁদেন কেন? আপনি তো আপনার আব্বা আম্মার জন্য এত কাদা কাঁদেন নাই। ডাক দেয়া কয়, ফাতেমা রে, জন্মের আগেই তো আব্বা হারাইছি, 6 বছর বয়সে নিজের মারও হারাইছি, মায়ের কোলটার মধ্যে সন্তান হিসাবে তেমন আদর নিতে পারি নাই।